আমি এসেছি, আমার প্রিয় মুখগুলো এখানে আছে। এখানে সবাই জানেন যে আজকে আমরা কেন একত্রিত হয়েছি, কেন এসেছি। আমাদের নবনিযুক্ত আমাদের মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী, উনি মহাসচিব হয়েছেন এবং আমরা আমাদের খুব আদরের ভালোবাসার একটা মানুষকে আজকে আমরা এখানে মহাসচিব হিসেবে পেয়েছি। আপনাদের কি মত? আমরা যেভাবে তাকে আদর দিয়ে আমরা এখানে বরণ করেছি, বরণ করতে চাই, সারা জীবন আমাদের সাথে রাখতে চাই। আশা করব যে উনিও তার সমস্ত মেধা এবং তার বুদ্ধি সব কিছু দিয়ে, তার ভালোবাসা দিয়ে, তার সর্বস্ব দিয়ে আমি মনে করি যে আমাদের সাথে সুন্দরভাবে থাকবেন এবং এই শুধু তো ঢাকা উত্তর নয়, সারা বাংলাদেশের জাতীয় পার্টিকে উনি উজ্জীবিত করবেন আমি আশা করি। আমার ধারণা আমরা সবাই বুড়ো হয়ে যাচ্ছি, চেয়ারম্যান সাহেব এখন বুড়ো হয়ে গেছেন, কিন্তু আমাদের ইয়াং জেনারেশন উঠে আসার জন্য সর্বপ্রথম পদক্ষেপ আমার ধারণা যে এটাই হলো যে মহাসচিবকে আমরা একজন ইয়াং পেয়েছি। এবং তারপরে সবখান থেকে আজকে যেমন লোটন বললো যে বাবা তোমরা সবসময় তোমরাই সব কিছু হবো, আমরা কবে হব, তা কথাটা লোটন বেশি বাকি নেই। আশা করি যে ইনশাআল্লাহ আমরা এরপরে দেখতে পাবো যে সব ইয়াং জেনারেশন সামনে চলে এসছে। আমরা বসে বসে যদি বেঁচে থাকি তাহলে আমরা বসে বসে দেখবো এবং আনন্দ করব। শুধু ওইটুকুই মনে করবো যে না, আমাদের দলটা আছে। আমরা দলটা টিকিয়ে রাখার জন্য আমাদের সর্বস্ব দিয়ে আমরা কাজ করতে চাই, কিন্তু সবসময় দিক নির্দেশনা ঠিকমতো পাওয়া যায় না, যে কারণে আমরা হয়তো কাজগুলো করতে পারি না বা আমাদের সাথে লোকজন পাই না আমরা। তো আমি আশা করছি এবং দুই তিনবার একই কথা বলার দরকার নেই যে আমাদের মহাসচিব, নতুন মহাসচিব আমাদের সাথে থাকবে, আপনাদের সবার সাথে থাকবে এবং থেকে আমাদেরকে সবসময় সহযোগিতা করবে, ভালোবাসা দেবে, আমাদেরকে বুদ্ধি সব কিছু দেবে। তো আর কিছু বলার নেই। সবাইকে আমি আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে সবাই এসছেন। আমি এখানে আমাদের উত্তরের সভাপতি, সেক্রেটারি তারা সুন্দর করে অ্যারেঞ্জ করেছেন সবকিছু, তার সাথে অনেকেই ছিলেন। আমি মনে করি আজকের প্রোগ্রামটা আমাদের উত্তরের যারা এসছেন তারা প্রত্যেকের সহযোগিতা ছিল, প্রত্যেকে এখানে ইনভলভ ছিল এবং ইনভলভ থাকাতে সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে। তো সবাইকে সেই জন্য ধন্যবাদ। আর আমাদের নতুন মহাসচিবকে আমি আবার ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি সবার পক্ষ থেকে। ধন্যবাদ।